এখানে জমিটা দেখছেন চাষ দিয়ে ফেলে রাখা আছে, মোটামুটি 20 থেকে 25 দিন হলো এইভাবে পড়ে আছে জমিটা। খুব সুন্দরভাবে শুকিয়েছি, তিনটে চাষ দিয়েছি, দুখানা টানা ফাল আর একখানা রোটার। এইবার আমরা ফাইনাল চাষ দেওয়ার সময় এসেছে, কারণ লঙ্কার চারাগুলো বড় হয়ে গেছে, সেগুলো আমাদের জমিতে রোপণ করতে হবে। তো ফাইনাল চাষের আগে জমিতে কি কি সার দেব, মানে লঙ্কা চাষের বেশাল ডোজের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো প্রথমে দেখুন, চাষে আমরা দুটো ধাপে ভাগ করছি। দেখুন, এই যে ফাইনাল চাষের আগে মাটিতে যেটা দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি, আর এরপরে যখন mulching টা পাতবো তখনও কিছু সার ব্যবস্থাপনা করতে হবে, বিশেষ করে মাইক্রোনিউট্রেন্ট এবং আপনার ছত্রাকনাশক এই জাতীয় কিছু মেশাবো, কীটনাশক এই জাতীয় মেশাবো, তারপরে mulching টা পাতবো। তো সেটা দ্বিতীয় ধাপে তুলছি। তো প্রথম স্টেজ হচ্ছে ফাইনাল চাষের আগে যেটা দিচ্ছি। এখানে প্রথমে এনপিকের কথা বলি, কালো কালো যেটা দেখছেন এটা হচ্ছে ডিএপি, ডাইঅ্যামোনিয়াম ফসফেট। এটা বাংলাদেশে আমাদের এখানেও পাওয়া যায়, 18-46-0 টেকনিক্যাল, নাইট্রোজেন 18%, 46% ফসফরাস আছে। তো যাই হোক, এটা আমরা বিঘাতে 30 কেজি হারে এখন মাটিতে দিচ্ছি। তো 30 কেজি যদি দিই তাহলে আমার এখানে 10 কাঠা জমি দেখছেন, তো 10 কাঠা জমিতে আমি 15 কেজি নিয়ে এসেছি। আরেকটা হচ্ছে লাল পটাশ, এই যে লাল লাল রঙের যেটা দেখতে পাচ্ছেন, এই যে লাল, এটা হচ্ছে পটাশ। তো এই পটাশ আমরা বিঘাতে 10 কেজি হারে, 10 কেজি, তাহলে আমার এখানে 10 কাঠা জমি আমি মোটামুটি 5 কেজি নিয়ে এসেছি। তো এটা আমার 10 কাঠা জমি, আমি এখানে 5 কেজি নিয়ে এসেছি পটাশ। তাহলে এনপিকে চলে গেল। আর একটা হচ্ছে যে সাদা ধুলোর মতো দেখতে পাচ্ছেন, এই ডাস্ট আকারে দিলেই সব থেকে ভালো কাজ হবে, এটা হচ্ছে এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট। তো এই সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে এবং আমাদের সালফার আছে, এর ভিতরে তিনটে খাদ্য উপাদান রয়েছে। আপনাদের ওখানে এটা টিএসপি নামে পাওয়া যাবে বাংলাদেশে, আর এটা আমাদের এখানে এসএসপি নামে পাওয়া যায়। এটা 10 কাঠা জমিতে আমি ব্যবহার করছি 20 কেজি, মোটামুটি 40 কেজির হিসাবে এক বিঘাতে এটা ব্যবহার করা হচ্ছে। এবার সারগুলো ভালো করে মেশাবো, মিশিয়ে জমিতে ছিটিয়ে রাখবো, কালকে সকালবেলা এখানে চাষ দেবে। এই যে বছরটা যাচ্ছে, এই বছরটা খুব তাপমাত্রা বাড়বে এবার বছরে, মানে খুবই গরম পড়বে। ধরে নেওয়া যায় 40 থেকে 45 ডিগ্রির মাঝামাঝি কিন্তু তাপমাত্রা থাকবে, সর্বোচ্চ 45-এও পৌঁছাতে পারে। তো কথা হচ্ছে, এই অতি তাপমাত্রায় লঙ্কা চাষ কি সফলভাবে করা সম্ভব হবে? তো সেই পরীক্ষাটা করার জন্যই আপনাদের আমি কিন্তু এই চাষটা করতে বলবো না, এখনও বীজের নামও বলবো না। যদি সফল হয় আর অসফল হয় দুটোই তো আপনাদের সঙ্গে দেখাবো। তো প্রথম শুরু যতক্ষণ করছি লঙ্কা চাষের বেশাল ডোজটা আপনাদের সঙ্গে তুলে ধরছি, সে যে কোনো সময় আপনারা করুন না কেন এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবার অতিরিক্ত তাপমাত্রায় চেষ্টা করে দেখব, আগেরবার যেরকম আনসাল টমেটো 44 ডিগ্রি 42 ডিগ্রিতে মানে খুব সুন্দরভাবে সফল হয়েছিল, এটা লঙ্কা হয় কি সেটা একটু দেখার ছিল। সেই জন্য এই প্লটটুকু আমি লঙ্কা করব বলে চারা রেডি আছে, রোপণের সময় হয়েছে, কয়েকদিনের ভিতরেই 4-5 দিনের ভিতরেই সমস্ত কমপ্লিট করে রোপণ করব, তারপরে আপডেট আপনাদের সঙ্গে দিতে থাকবো। তো যে সমস্ত চাষি ভাই আপনারা চ্যানেলে প্রথম আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এর পরবর্তী যে ভিডিওগুলো দেব সেগুলো আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
ভালো করে মেশাবেন, কারণ তিন রকম সার আছে, মানে ভালো করে মিশলে তাহলে সমস্ত দানাগুলো সুষমভাবে সমস্ত জমিতে কিন্তু ছড়াবে। এটাই কিন্তু মূল সার নয়, এরপরে কিন্তু আমাদের কিছু অনুখাদ্য দেব, কীটনাশক এবং ছত্রাকনাশক, বাদবাকি যেগুলো থাকছে, আর শিকড়ের কিছু উদ্দীপক দেব। দেখুন, এই যে ধুলো যে ফসফেটটা আছে না, এটা যদি ছেটানো যায় তাহলে সব থেকে বেশি কাজ হয়। দানা ফসফেটে যদি কাদাতে দেওয়া যায় তাহলে সেটা কিন্তু ভালো কাজ হয়, মানে গলে ভালো। কিন্তু যেহেতু এটা শুকনোতে করছি, দানা ফসফেট না দিয়ে আমি কিন্তু ডাস্ট আকারে এটা দিচ্ছি, তাহলে এটার এই ছোট ছোট কণাগুলো সমস্ত জমিতে ছড়াবে এবং ভালো কাজ হবে। রোটার দিয়ে ফাইনাল চাষ কমপ্লিট করা হয়েছে। এবার দেখুন আমরা বেডগুলো করব। তা তার আগে মুনিশে জমির চারপাশে যে উঁচু জায়গায় মাটিগুলো আছে, মানে জমিটা লেভেল করার জন্য চারপাশ থেকে মাটি যেখানে নিচু আছে সেখানে দিয়ে দেওয়া হচ্ছে। তো ঠিক এই সময় আমরা বাকি সারগুলো ছিটিয়ে দেব। বাকি সারগুলো কি কি আসুন সেটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করি। ফাইনাল চাষের আগে আমরা যে এনপিকে সারগুলো প্রধানত দিয়েছিলাম সেটা দেখিয়েছিলাম। আর আজকে এই প্যাকেটে দেখুন মোটামুটি 10 কাঠা জায়গাতে এখানে 5 কেজি 5.5 কেজি মতো আমি মানে অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট, আপনার কীটনাশক এই সমস্তগুলো মেশাবো। কি কি মেশাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই একবারে। ওইটার মাপে, ওইটার এইটাই এইটুকুই হোক, ওইটা ওই মাপেই হোক। হ্যাঁ, ওই যে ওই তাঁবুর মাপেই করবি, 4 আঙুল মতো ছোট কর। তো প্রথম যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে, যেহেতু লঙ্কা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, আর এই ফুল জাতীয় যে গাছগুলো আছে তার জন্য আমাদের বোরন মাটিতে কিন্তু দিতেই হয়। এই জন্য সয়েল বোরন, এটা এর আগেও আমি ব্যবহার করেছি, সেটা আপনাদের দেখিয়েছি। এই যে সয়েল বোরন, এর ভিতরে 5টা উপাদান থাকে। বোরন আছে, ম্যাগনেসিয়াম আছে, বোরন 19% আছে এর ভিতরে, ম্যাগনেসিয়াম আছে 16% মতো, সালফার 0.5%, ক্যালসিয়াম 5% আর বোরাক্স আছে 10%। তো এই সয়েল বোরন এটা খুব সুন্দর উপাদান। শুধুমাত্র বোরন নেই, এর সঙ্গে আরও উপাদানগুলো রয়েছে বলে সেই জন্য এটা মানে বেশ ভালো, আপনারা এটা পছন্দ করতে পারেন, মানে মাটিতে দিতে পারেন। তো লঙ্কাতেই সয়েল বোরন, অথবা সয়েল বোরন যদি না পান আপনারা বোরন যেটা পাওয়া যায় 10.5%, অবশ্যই বোরনটা মেশাবেন, 1 কিলো এক বিঘাতে দেবেন। আর যদি 20% হয় তাহলে 500 গ্রাম দেবেন। এই দেখুন, এটা একটু দানা দানা আকারে আছে, পুরো দেখুন দানা, সাদা দানা।
হয় টাটার র্যালি গোল্ড অথবা অল উইন ওয়ান্ডার প্লাস। দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা ফসলে, আমি এর আগে মটরশুঁটিতে করেছি, টমেটোতে করেছি, সমস্ত ফসলে কিন্তু এটা আমি মাটিতে একবার যখন মাটিটা তৈরি করা হয়, ফাইনাল প্রিপারেশন মাটির হয়, অর্থাৎ বেড করা অথবা শেষ চাষ, তখন আপনারা কিন্তু অল উইন ওয়ান্ডার প্লাস এটা দিতে পারেন। দেখুন রামসাইডসের অল উইন ওয়ান্ডার প্লাস, এর ভিতরে সিউইড আছে, প্রোটিন আছে, প্রত্যেকটা ভিডিওতেই বলি অ্যামিনো অ্যাসিড আছে। এই কারণে এটা আপনারা দেবেন, তাহলে গাছের কিন্তু শারীরবৃত্তীয় যে কাজগুলো চলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, গাছের বৃদ্ধিতে খুব সুন্দর সাহায্য করে এবং ফুল আনতে বেশ ভালো সাহায্য করে। তো এই অল উইন ওয়ান্ডার প্লাস এটা আপনারা মোটামুটি 10 কাঠাতে 1 কিলো দেবেন। এখানে আমি 1 কিলো দিচ্ছি, 10 কাঠা জমির টার্গেট নিয়ে এখানে করছি। দেখুন দানাটার কালার এরকম, এর ভিতরে কালো কালো দানা দেওয়া আছে। এরপরে আসছে এটা দেখছেন কৃষিজা কোম্পানির মাইকোরাইজা। মাইকোরাইজা অবশ্যই দিতে হবে, কারণ এই মাইকোরাইজাগুলোই হচ্ছে আপনার ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সারের উপাদানগুলো আছে, মানে মাটি থেকে খাদ্য উপাদানটা গাছে একদম 100% উপলব্ধ করাবে। এর কাজ হচ্ছে এই উপকারী ছত্রাক গাছের মূল এবং সারের উপাদান যেখানে আছে সেখান থেকে একটা মানে আপনার কানেকশান তৈরি করে দেয়। এরা হাইফি গঠনের মধ্য দিয়ে, মাইসেলিয়াম হাইফি গঠনের মধ্য দিয়ে একদম মূলের ভিতরে আর খাদ্য উপাদানের ভিতরে কানেকটিভিটিটা এরাই করে। এই জন্য উপকারী ছত্রাক আপনারা অবশ্যই দেবেন। এটাও আমি 1 কেজি ব্যবহার করছি 10 কাঠা জায়গার জন্য। এটা কৃষি রসায়নের, দেখুন কালো কালো দানা একদম পাটের বীজের মতো। অ্যাসকোর সয়েল অ্যাপ্লিকেশন, এর মাঝে একটা বলে দিই, দেখুন এই যে যখন মাইক্রোরাইজা ব্যবহার করছেন তখন কিন্তু ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করব না, কারণ এটা তো একটা ছত্রাক, সেই জন্য ফাঙ্গিসাইড এই মুহূর্তে ব্যবহার করছি না। আমরা ওপর থেকে 5 দিনের মাথায় ড্রিঞ্চিং করব, তখন ফাঙ্গিসাইডের ব্যবহার করব। কীটনাশক এবং ছত্রাকনাশক এই সময় এড়িয়ে যাচ্ছি। এরপরে যেটা হচ্ছে কোয়ালিটি স্পেশাল, এটা ট্রান্সকোর, বিঘাতে আপনারা 2 কেজি দেবেন মাটি তৈরির সময়, মাইক্রোনিউট্রিয়েন্টের ভিতরে আছে, তো এটা 1 কেজি ব্যবহার করছি। আপনারা বিঘাতে 2 কিলো, 10 কাটাতে 1 কিলো ব্যবহার করুন। এটা ট্রাস্কো কোম্পানির। আসল কথা হচ্ছে তাঁবু যখন পাতা হবে তারপরে তো আমি আর তাঁবুর নিচে দিতে পারবো না, সেই জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের এই মুহূর্তে দিতে হচ্ছে এবং যে উপাদানগুলো দরকারি গাছের ক্ষেত্রে সেইগুলো অবশ্যই দিয়ে দেবেন। আর একটা আছে, গাছের পাতা যেন খুব সুন্দর সবুজ থাকে, মানে ক্লোরোফিলের যে উপাদানটা, ধাতব উপাদান ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আমরা 1 কেজি দেবো 10 কাটাতে, চিনির দানার মতো হয়, ম্যাগনেসিয়াম সালফেট 9% থাকে এর ভিতরে ম্যাগনেসিয়াম।
তো এর আগে যেটা আমরা দিলাম এই যে সয়েল বোরন, এর ভিতরেও ছিল ম্যাগনেসিয়াম সালফেট 16%, তার এর ভিতরে 9% আছে, এটাও দিয়ে দিলাম। আর লাস্ট উপাদান মাইক্রোরাইজা দিয়েছি, হিউমিক তো দিতেই হয়, মাইক্রোরাইজা আর হিউমিক এই দুই একে অপরের পরিপূরক, এ দারুণভাবে কাজ করে একসাথে। তো মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে। এখানে ইনজেক্ট দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কোম্পানির ইনজেক্ট, এটা এক বিঘাতে 100 গ্রামই যথেষ্ট। তো এখানে আমি 50 গ্রাম মতো ব্যবহার করব 10 কাঠা জমির জন্য। তো মাটির পিএইচ লেভেল ঠিক করবে। আবার গাছের যে বৃদ্ধিতে বায়োস্টিমুল্যান্ট, উপরে দেখুন লেখা আছে বায়োস্টিমুল্যান্ট, খেয়াল করে দেখুন, গাছের বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। মাটি থেকে খাদ্য উপাদানের ভিতরে ফালভিক অ্যাসিড আছে, পটাশিয়াম অক্সাইড আছে এবং হিউমিক অ্যাসিড আছে। তো এই তিনটের মিশ্রণের ফলে মাটি থেকে খাদ্য উপাদান গাছে টেনে তুলতে ফালভিক যেটা সাহায্য করে, মাটির পিএইচ লেভেল ঠিক করবে, মাটির মানে অম্লত্ব ক্ষারত্বের ব্যালেন্সটা ঠিক রাখবে, আর হচ্ছে আপনার মাটিটাকে রন্ধ্রযুক্ত করবে, ভুরভুরে করতে সাহায্য করে মাইক্রোরাইজার এই দুটো মিলিত প্রভাবে। আর পটাশিয়াম অক্সাইড যেটা আছে সেটা গাছটাকে আপনার দৃঢ়তা প্রদান করবে। এই দেখুন একদম কালো, এর আরেক নাম হচ্ছে কালো সোনা, কিন্তু একদম কালো দেখুন, এই হিউমিককে বলা হয় কালো সোনা। গাছের আধুনিক কৃষিতে আপনারা কিন্তু এটা এড়িয়ে যেতে পারেন না, খেয়াল করে দেখুন দানাটা। যাই হোক, উপাদানগুলো এবার আপনারা সুন্দরভাবে মেশাবেন। মেশানোর পর জমিতে যখন mulching পাতবেন, ওই বেড করবেন, মানে mulching পাতার আগে তো আপনি বেড করছেন মাপ নিয়ে, আমার ওইদিকে কাজ চলছে, তো সেই ছিটিয়ে দিয়ে তারপরে বেডটা করবেন, লাস্টে mulching টা পেতে দেবেন। তো এই ছিল সার ব্যবস্থাপনা, মানে লঙ্কা চাষের বেশাল ডোজ। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আবার বলেছি পরীক্ষামূলক এটা আমার কিন্তু।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী আবার যে পরিচর্যাগুলো করব সেটা আপনাদের সঙ্গে তুলতে থাকবো, আপডেট তো অবশ্যই নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই।